বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আমাদের বিষয় সেটি হলো গণিত, এবং গণিত বিষয়ে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের পর্ব এক এবং পর্ব দুইয়ে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম কথার অঙ্ক নিয়ে। সে তো আমরা আজকে কথার অঙ্কের ধারাবাহিক যে আলোচনা আমরা পর্ব তিন নিয়ে আলোচনা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তো আমরা পর্ব এক, পর্ব দুই, আজকে আলোচনা করছি পর্ব তিন নিয়ে। তো আমাদের আজকে যে আলোচনা সেখানে আমরা যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো যে আমাদের আট, নয়, দশ এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। তো আমরা এখানে যে সমস্যাগুলো পেয়ে যাব সেটি হলো যে একটি নার্সারিতে এতটি মেহগনি গাছের চারা আছে এবং এতটি নিম গাছের চারা আছে, ওই নার্সারিতে কতগুলো মেহগনি গাছের চারা বেশি আছে, এই ধরনের একটি সমস্যা। তার সঙ্গে আমরা পেয়ে যাব হলো তিনশত পঞ্চান্ন থেকে কোন সংখ্যা বিয়োগ করলে দুশত পঁয়তাল্লিশ হবে, এবং এর সঙ্গে আমরা আরেকটি সমস্যা পেয়ে যাব সেটি হলো যে তো আমরা এখানে যেটি পেয়ে যাব আমাদের দশ নম্বরে সেটি হলো একটি পুকুরে এতটি তেলাপিয়া মাছ ছিল, এতটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো, পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করবো সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমাদের এখানে যে কাজ সেটি হলো যে আমরা দেখতে পাচ্ছি পর্ব তিন, পর্ব এক দুই দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের মূল বিষয়ে চলে যাবেন আপনারা, সেখানে আজকের যে আলোচনা সেটির দেখবেন পূর্বেই আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে মেহগনি গাছের চারা আছে, মেহগনি গাছের চারা আছে হলো আমাদের একশত ছেচল্লিশটি। এটি আমরা আগে লিখে নিই, একশত ছেচল্লিশটি, একশত ছেচল্লিশটি। এর সঙ্গে আমাদের যেটি বলা হয়েছে সেটি হলো যে নিম গাছের চারা আছে একশত বিশটি, একশত বিশ আমরা দিয়ে দিলাম। এখন যেটি বলা হয়েছে যে ওই নার্সারিতে কতগুলো মেহগনি গাছের চারা বেশি আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মেহগনি গাছের চারা কিন্তু বেশি আছে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে লিখবো এখানে সেটি দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো মেহগনি, মেহগনি গাছের চারা বেশি আছে, এই কথাটা আমরা লিখতে পারি, বেশি আছে। এখন আমরা যে কাজটি করবো সেটা আমরা এখানে এই ধরনের সমস্যার জন্য আমরা বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ চিহ্নটি দিয়ে দিলাম। তো ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়, চার থেকে দুই যদি আমাদের চলে যায় তাহলে আমাদের দুই। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে এখানে আমরা টি দিয়ে দেবো। তাহলে মেহগনি গাছের চারা বেশি আছে ছাব্বিশ টি, উত্তর হিসেবে আমরা যেটি দেবো সেটি হলো ছাব্বিশ টি।
তো আমরা দেখতে পেলাম আমাদের উত্তর হিসেবে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে ছাব্বিশটি। এখন স্কুলে যদি আপনার ছোটো সময়দের যদি স্কুলে অতএব দিয়ে শেখানো হয় তাহলে আমরা অতএব দিয়ে দেব, যদি আমাদের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে আমরা উত্তর দেব। তো আমরা এখানে এই সমস্যাটি দেখতে পেলাম। এর সঙ্গে আমরা যে বিষয়টি নয় নম্বরে পাবো সেটি হলো যে তিনশত পঞ্চান্ন থেকে তিনশত পঞ্চান্ন থেকে বলেছে কোন সংখ্যা বিয়োগ করলে, তাহলে কোন সংখ্যা বিয়োগ করলে সেটা আমরা জানি না, এবং আমাদের যেটা বিয়োগফল হবে সেটা হলো দুইশত পঁয়তাল্লিশ। অর্থাৎ আমাদের তিনশত পঞ্চান্ন থেকে কোন সংখ্যা বিয়োগ করলে আমাদের দুইশত পঁয়তাল্লিশ হবে, তো আমরা সেটা জানি না, ফাঁকা ঘর হিসেবে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। এই ধরনের সমস্যাগুলো আমাদের কিন্তু দেওয়া রয়েছে পৃষ্ঠা ষাট, এবং আমরা এই ধরনের সমস্যাগুলো নিয়ে কাজ করেছি এর আগে, আমরা এই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি সেগুলো দেখে নেব। এবং এর সাথে সাথে আমরা যে বিষয়গুলো পেয়েছি এর আগে আমরা দেওয়ার চেষ্টা করেছি, এবং চুয়ান্ন পৃষ্ঠাও কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো দেয়া রয়েছে। তো আমরা সেখানে বলেছিলাম যে যদি আমাদের ফাঁকা ঘর হয়ে থাকে এবং বিয়োগ চিহ্ন যদি থেকে থাকে তাহলে আমাদের যে কাজটি করতে হবে, যে যদি মাঝখানে ফাঁকা ঘর হয়ে থাকে এবং বিয়োগ চিহ্ন যদি হয়ে থাকে তাহলে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে তিনশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে। বিয়োগ করে যা বের হবে সেটি হলো আমাদের ফাঁকা ঘরে সেই সংখ্যাটি বসিয়ে দিলেই আমাদের ওই সংখ্যাটি আমাদের যদি তিনশত পঞ্চান্ন থেকে আমরা বিয়োগ করি তাহলে দুশত পঁয়তাল্লিশ হবে। তাহলে আমরা একটু বিয়োগ করে নিই, তাহলে পাঁচ থেকে পাঁচ যদি চলে যায়, পাঁচ থেকে পাঁচ যদি চলে যায় তাহলে শূন্য, এবং পাঁচ থেকে যদি চার চলে যায় তাহলে আমাদের এক। আবার দেখে নেই, পাঁচ থেকে পাঁচ চলে গেলে শূন্য, পাঁচ থেকে চার চলে গেলে এক, এবং তিন থেকে দুই চলে গেলে এক, তার মানে আমাদের একশত দশ। তার মানে আমাদের যেটি ফলাফল হবে বা যেটি আমরা উত্তর দেব সেটি হলো যে তিনশত তিনশত পঞ্চান্ন থেকে তিনশত পঞ্চান্ন থেকে একশত দশ সংখ্যা বিয়োগ করলে দুশত পঁয়তাল্লিশ হবে। আচ্ছা, তাহলে আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু সময় লাগবে অবশ্যই, আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সোনাদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের ছোটো সোনামণিরা এখন থেকেই সুন্দরভাবে এগুলো জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে, এবং আমরা চেষ্টা করব যেন সুন্দরভাবে আমাদের ছোটো সোনামণিরা এইভাবে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে এবং বুঝতে পারে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে আরও সুন্দরভাবে আরেকটি সমস্যা দেখিয়ে দেওয়ার, এবং এর সঙ্গে আমরা চার পর্বে যে বিষয়গুলো পেতে চলেছি সেখানে আমাদের যে কাজটি হবে সেটি হলো যে আমাদের ছোটো সোনামণিদের জন্য এখানে দুটি সমস্যার দেয়া রয়েছে, আমরা একটু দেখে নেই যে সমস্যাগুলো কী কী। সেটি হলো আমাদের আচ্ছা আমাদের এখানে এগারো নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো তুহিনের এত টাকা আছে, শাকিলের এত টাকা আছে, কার টাকা কম এবং কত টাকা কম আছে, এ ধরনের একটি সমস্যা। এবং আমাদের যেটি লাস্ট যে প্রশ্ন সেটি হলো আমাদের লাস্ট যে প্রশ্ন সেটি হলো সাকিবের তিনটি একশো টাকা নোট ছিল, তা থেকে মিনাকে দুইশত পঁচিশ টাকা দিল, এখানে সাকিবের কাছে কত টাকা রইল, এই ধরনের সমস্যা রয়েছে। এবং এর সাথে আমরা বইয়ের বাইরে কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময় সুন্দরভাবে বাসা থেকে এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারেন। অর্থাৎ আমরা বইয়ের বাইরে থেকে এই পার্টটি থেকে আমরা কী কী শেখাতে পারি বা কী কী আলোচনা করতে পারি সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আমরা পরের যে পর্বটি সেটি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। আচ্ছা, একটি পুকুরে তেলাপিয়া মাছ ছিল, এটি হলো আমাদের দশ নম্বরের সমস্যা এবং পূর্ণ আলোচনাটি আমরা এটি দেখিয়ে দেওয়ার পরে শেষ করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। একটি পুকুরে তেলাপিয়া মাছ ছিল, যেটি আমরা পেয়েছি বই, সেটি হলো দুইশোটি দুইশোটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো আমাদের একশত পঁয়ষট্টি টি। এখন আমাদের যেটি প্রশ্নে বলা হয়েছে পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল, তাহলে আমরা এখানে যেটি লিখবো সেটি হলো তেলাপিয়া তেলাপিয়া মাছ রইল, তেলাপিয়া মাছ রইল, যেটি আমরা বিয়োগ করে পাবো সেখানে সেটি বসিয়ে দেবো। তাহলে শূন্য আমরা দশ ধরবো, দশ থেকে পাঁচ যদি বিয়োগ করি পাঁচ, হাতে এক, এটি হয়ে যাবে নয়, নয় থেকে যদি আমাদের ছয় বিয়োগ করি তাহলে তিন, হাতে যে এক সেই একটি আমরা এখানে দুই থেকে এক কেটে নেবো, তাহলে এক থেকে এক বিয়োগ করলে এক, অর্থাৎ আমাদের পঁয়ত্রিশটি তেলাপিয়া মাছ রইল আমাদের পঁয়ত্রিশটি। তাহলে আমরা এখানে উত্তর হিসেবে আমরা পঁয়ত্রিশটি লিখতে পারি। আর আমাদের ছোটো সময়তে যদি অতএব দিয়ে শেখানো হয় স্কুলে, আমরা অতএব দিয়ে শেখানোর চেষ্টা করবো, সেটা হলো যে তারা লিখবে অতএব তেলাপিয়া মাছ রইল পঁয়ত্রিশটি। এখন কথা হলো যে আমরা আজকে যেটি দেখলাম সেটি হলো আট এবং নয় এবং তার সঙ্গে দশ, তার সঙ্গে আমরা যে কাজটি করবো সেটি আমাদের নয় নম্বরটি একটু আলাদা রকম, এবং আমাদের সংখ্যার যেহেতু এখানে খেলা রয়েছে এবং আমাদের এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আমাদের ছোটো সময়টা কীভাবে এটি সমাধান করবে, আমরা সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে এটি এখানে তুলে ধরার চেষ্টা করছি যে কীভাবে আমরা খুব সহজে আমাদের ছোটো সময়টা এখানে বোঝাতে পারি। এবং পরের পর্বের যেটি আমাদের থাকছে সেটি হলো পরের পর্বে বইয়ের বাইরে থেকে নতুন ভিডিও শেয়ার হবে এবং তার সঙ্গে আমরা এখানে শেষ যে দুটি সমস্যা রয়েছে এগারো এবং বারো সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিল সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সময়ের সুস্বাস্থ্য কামনা করে আমরা খুব শীঘ্রই আরও অন্য বিষয়গুলো শেয়ার করার জন্য অবশ্যই চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।